আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
শাইখ, আমি সৌদি আরব রিয়াদ আলগুয়ায় থেকে বলতেছি।
হুম হুম বলেন।
যে আমার শাইখ অনেক স্বপ্ন ছিল যে আপনার সাথে একটু কথা বলবো স্যার। শাইখ, আমি দেশ থেকে হানাফি মাযহাবের ছিলাম, তো আলহামদুলিল্লাহ এখানে এসে সৌদি আরবের ইসলামী সেন্টার এবং আপনার বক্তব্য শুনে সহিহ আকীদা এবং সালাফি মানহাজ গ্রহণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ। তারপরে তো হানাফি খাঁটি খাঁটি হানাফি তো নাই, দেওবন্দিও খাঁটি হানাফি না, বেরলভি খাঁটি হানাফি না, দবলিও খাঁটি হানাফি না, মওদুদিবাদীরাও খাঁটি হানাফি, সব তো নকল হানাফি।
আমি আপনার জন্য দোয়া।
আসল হানাফি তো আবু হানিফা, শাহ আবু ইউসুফ মোহাম্মদ, হ্যাঁ, ইমাম তাহাবি, হ্যাঁ, এরা হচ্ছে মোল্লা আলী কারি, এরা হচ্ছে খাঁটি হানাফি, বুঝতে পারছেন?
জি শাইখ।
যারা ফিকহি মসলাকে আবু হানিফার তরিকার উপরে হয়তো ছিল, কিন্তু তাদের আকীদা ছিল সালাফি আকীদা, সালাফি আকীদা।
জি শাইখ।
আর কেউ আশারি, কেউ মাতুরিদি, কেউ সুফি, আর কেউ হচ্ছে আপনার খারেজি, আর তা সবগুলিকে বলবেন হানাফি না, এরা আসলে প্রকৃত হানাফি না, বিষয়টা বুঝতে হবে। প্রকৃত হানাফি আজকাল খুব কমই আছে। জি।
জি শাইখ, আমার প্রশ্নটা হচ্ছে শাইখ, আলহামদুলিল্লাহ আমি এখানে যে নামাজ পড়ি মসজিদে যে ইমাম সাহেব উনি ও কওমি মাদ্রাসায় পড়ালেখা করছে, তো ওনার সাথে আমাদের তো আকীদায় অনেক বড় ধরনের তফাৎ আছে।
হুম
তো আলহামদুলিল্লাহ আমি বলি মানে অনেক ওনার সাথে কথা বলতে বলতে এক সময় যে উনি হচ্ছে আপনার আল্লাহ সর্বত্র বিরাজমান এই আকীদায় বিশ্বাসী। তো আমি বললাম যে না, আল্লাহ হচ্ছে আরশের উপরে, এই ব্যাপারে সাতটা আয়াত আছে ওই কোরআন মাজিদে এবং অসংখ্য হাদিসও আছে, কিন্তু উনি এ কথা ধরে মানতে রাজি না।
হুম
এখন শায়েখ আমার প্রশ্ন হচ্ছে যে আমি কি ওনার পিছনে নামাজ পড়লে কি আমার নামাজ হবে?
না, নামাজ হবে না। যে ব্যক্তি বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, সেই ব্যক্তি কাফের, কুফরি আকীদা, তার পিছনে নামাজ হবে না। জি, ওর নিজের নামাজ হয় না, তো আপনার কি করে নামাজ হওয়ার পিছনে? নামাজ হওয়ার ক্ষেত্রে, ইক্তেদার ক্ষেত্রে ওলামাদের কথা হচ্ছে যে মান সাহাত সলাত সাহাত ইমামাতু, তার নিজের নামাজ যদি ঠিক হয়, শুদ্ধ হয়, তাহলে তার ইক্তেদা করা যাবে, মানে তার ইমামতি জায়েজ, আর তার অনুকরণ করা যায়, তার পিছনে মুক্তাদি নামাজ পড়া, তারই তো নামাজ হবে না যে বলে আল্লাহ সব জায়গায়, কুফরি আকীদা এটি। আল্লাহ হেদায়েত দান করুন, তার অনিষ্ট থেকে রক্ষা করুন। জি, অন্য মসজিদ খুঁজেন আশেপাশে, একটু দূরে হলো।
জাযাকাল্লাহ।